कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे, उम्र का ये ताना बाना समझ न पाए रे।
হ্যালো বন্ধুরা, আমার নতুন একটা মিনি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এখন দেখো আমার মন হয়েছে khichuri খেতে, তো ওই জন্যই তোমাদের দাদাভাইকে পাঠিয়ে দিয়েছিলাম বেগুন আনতে। একটা বেগুন নিয়ে এলো, আর ডাল আর তোমার নারকেল, গরম মশলা এগুলো কিন্তু সকালে কিনে রেখেছিলাম। আর এদিকে দেখো সবজিগুলো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, ফুলকপি, কুমড়ো, বিনস যেগুলো khichuri তে দিব আর কি, ওইগুলো কেটে নিয়েছি। আর বেগুনটা কিন্তু একটা বেগুন 20 টাকা দাম নিয়েছে। আর ওইদিকে দেখতেই পেলে ধনে পাতাটা আমি কেটে রেখেছি। তারপরে এই যে দেখো তোমাদের দাদাভাই কিন্তু নারকেল ছোটো ছোটো করে কাটতে বসে গেছে, আর সামনে দেখো মোবাইলটা রেখেছে। মানে কোনো একটা কাজ দিলে মুভি দেখবে আর নারকেল কাটবে। এই যে দেখো ছোটো ছোটো করে কাটছে আর মুভি দেখছে। তারপরে এই যে দেখো আমি এখন khichuri বানাতে চলে এসেছি। প্রথমে আমি ফুলকপি, আলু আর কুমড়োটাকে প্রথমে ভেজে নিচ্ছি। তারপরে আমি গাজর, বিনসটা আমি পরপর করে ভেজে নিব। আর মুগ ডালটা কিন্তু ভেজে জলে ভিজিয়ে রেখেছি। আর ওইদিকে দেখো চাল যে দিব ওই জন্যই কিন্তু হাঁড়িতে গরম জল বসিয়ে দিয়েছি। আর কি বলবো বন্ধুরা, আমার কিন্তু khichuri খেতে ভীষণ মন করছিল। কি বলবো, যখন সবাই বলে যে khichuri রান্না করেছে, আমার কিন্তু খেতে ভীষণ ইচ্ছে করে। আর আমি কিন্তু খুব একটা সব রকমের রান্না জানি না। রান্না বলতে ঝোল, ঝাল, ডিম ঝোল বা মাংস বা মাছ এইগুলোই রান্না করতে জানি। খুব একটা কিন্তু এই khichuri মিচুড়ি এগুলো কিন্তু রান্না করতে আমি পারি না, কিন্তু খুব ইচ্ছা হয় খেতে। কি বলবো, সেই স্কুলের khichuri স্কুলের কথা মনে পড়ে যায় যে কী রকম khichuri খেতাম, পুরো কিন্তু ওই রকম খেতে ইচ্ছা করছিল। কি বলবো, ওই জন্যই কিন্তু আজকে দেখো আমি জানি না, যদিও আজকেই ফার্স্ট টাইম বানাচ্ছি, কোয়ার্টারেও খুব একটা বানানো হয় না। কেন বলো তো, ভয় পাই বানাতে, যদি খারাপ হয়ে যায় বানানোর পর, এই ভয়ে কিন্তু বানাই না। তো আজকে ভাবলাম যে চলো ট্রাই করে দেখা যাক একবার। আর আজকে কিন্তু আমি ইউটিউব দেখেই বানাতে এসেছি, ইউটিউব দেখে khichuri টা বানাতে এসেছি। কি বলবো বন্ধুরা তোমাদের, আর খেতে মন হলে কি বলবো, বাইরে থাকি, খেতে তো মন হয়, তাই না? তো তারপরে এই যে দেখো নারকেলগুলোকে আমি ভেজে নিচ্ছি তেলে, তা এর khichuri র মধ্যে দিব বলে। তারপরে এই যে দেখো khichuri রেডি হয়ে গেছে, এর মধ্যে একটুখানি ঘি দিয়েছি। আর কি খেতে দুর্দান্ত হয়েছে, কি বলবো তোমাদের। আর এইদিকে দেখো পাঁপড়টা আমি ভেজে নিচ্ছি, আর ওইদিকে বেগুন ভাজবো, বেগুন কেটে রেখেছি দেখতেই পাচ্ছ, পাঁপড়, ডিম। আর হ্যাঁ, তোমাদের দাদাভাইয়ের জন্য কিন্তু বিকালে আমি ডিম সেদ্ধ করেছিলাম, তো ডিমটা আছে ওটা ভেজে নিব। ডিম সেদ্ধ আর তোমার khichuri, পাঁপড় আর বেগুন ভাজা। আমার মতন কে কে আছো যে khichuri খেতে ভালোবাসো অথচ বানাতে পারো না? আর কি বলবো, আজকে কিন্তু khichuri টা আমি নিরামিষই বানিয়েছি। কেন বলো তো, আদা দিয়েই বানিয়েছি, পেঁয়াজ রসুন কিন্তু কিছুই ব্যবহার করি না। আর দেখো বেগুন ভাজা, khichuri আর ডিম ভাজা আর পাঁপড়, উফ পুরো জমে ক্ষীর। আর একটুখানি মিষ্টি দিয়েছি, মিষ্টি মিষ্টি। তো চলো ঝটপট আমি খেয়ে নিই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। টাটা সবাইকে, বাই।
ताना।